বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন এখানে কি অবস্থা, এই যে দেখেন পাহাড়ের পানি চলে আইছে, ঠিক আছে? পাহাড়ের পানি একবারে ট্রেন রাস্তার পাশে যে জমি, এই জমি এখানে চলে আইছে, একদম পুরা ভরে গেছে, একদম পুরা ভরে গেছে, মানে পুরাই ভরে গেছে। কি অবস্থা! ওই উপরে হচ্ছে পাহাড়, আমি জুম করে দেখাই, ওই ভিতরে পাহাড়, ঠিক আছে? এই যে এখানে আসিল গাছ টাছ আসিল, ধান ক্ষেত ছিল, এগুলো সব ডুবে গেছে, ধান ক্ষেত ধান ক্ষেত, ঠিক আছে? ধান ক্ষেত ডুবে গেছে, অবস্থা পুরাই খারাপ। পড়লে চোখের পলক খারাস যদি, অপলকে চোখে তাই চেয়ে থাকি। ভালোবাসতে নেই মানা, প্রেম ছাড়া বাঁচে বলো কয়জনা কয়জনা। পড়লে চোখের পলক খারাস যদি, অপলকে চোখে তাই চেয়ে থাকি। এই কি অবস্থা দেখো, পুরা বন্যায় ভাসি গেছে। ও সুন্দর একটা জায়গা তো ভাই, সেরকম একটা জায়গা দেখো। এই দেখো ভাই, সব জায়গা ডুবে গেছে, মাগার এই জায়গাটা ডুবলো না ভাই। দেখি তো, ও ভাই সেরকম হয়ে গেছে ভাই পানির স্রোতে। কেমনে পানি নামতেছে, আরে বাবার বাবা, সব পাহাড়ের পানি। কেমনে যাবো এখান দিয়ে? বাবা বাবা, যে পিছলা হয়ে রয়েছে, পড়লে শেষ। পিছলা হয়ে রয়েছে না, পিছলা হয়ে রয়েছে, কি অবস্থা! পানি তো পুরা ভরে গেছে। আরে বাবার বাবা, সব পাহাড়ের পানি। ওরে বাবার বাবা, একবারে পুরো অবস্থা খারাপ।